আচ্ছা, দুই হাজারের বদলে একটু বেশি বললে দিও, আমি তোমাকে অনেক টাকা দিব।
ওকে ওকে। আচ্ছা খালাম্মা, আপনার দৈনিক কেক কত টাকার বিক্রি হয়?
এটাও সিগারেট, এটাও বলা যাবে না। পরিশ্রম করেই তো ফল পাবো। এটা তো জিজ্ঞেস করলে না আমি একা কিভাবে এতগুলো কেক বানাই, এত সুন্দর মেকআপ এগুলো করতে।
খালাম্মা, আপনি এটা কি সাজছেন? মাথাটা কি লাগাইছেন?
এখনকার দিনের মডেল সেজেছি আমি। এটা হচ্ছে আমার সালোয়ার সিস্টেমের হিজাব।
ও স্যালোয়ার সিস্টেমের হিজাব, তারপরে গলায়টা কি লাগাইছেন?
জি, গলায় হচ্ছে আমি দুবাই দুবাই থেকে এটা পিঙ্ক কালারের একটা গলার মালা এনেছি, মানে গোল্ডের গোল্ডের
ও পিঙ্ক কালার আবার গোল্ডও হয়, জানতাম না তো।
আমি একমাত্র স্পেশাল করে বানিয়ে এনেছি।
তাই নাকি? আপনি একবার স্পেশাল করে বানিয়ে এনেছেন,
হুম, দেখতো বন্ধু আমাকে সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে। এই যে খালাম্মার এটা নাকি দুবাই থেকে এনেছে, গোল্ডের পিঙ্ক কালার নেকলেস। এটা কি গোল্ড?
হ্যাঁ, গোল্ড।
ও বাবা,
হুম, তুমি আমার মতন গোল্ডের নেকলেস কিনতেও পারবে না। হুম,
ও এই ব্যাগটা কোথা থেকে এনেছেন দেখি তো? ও বাবা, গুচি ব্র্যান্ড, গুচি ব্র্যান্ডের আপনি ব্যাগ ইউজ করেন?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার মতন এত গয়না গাটি তোমরা কিনতে পারবে না, তোমরা অনেক গরিব।
ও মাই গড, আমরা গরিব, আসলেই আমরা গরিব, এর জন্য আপনার মতন।
তুমি আমার মতন এত সুন্দর নেকলেস, এত সুন্দর হিজাব, এত সুন্দর মেকআপ এগুলো করতে পারবে না, কারণ তুমি গরিব।
তাই নাকি? ও বাবা, my gods my gods my gods, আসলে আমি অনেক গরিব, এই জন্য আপনার মতন মেকআপ, তারপর পায়জামা, হিজাবও কিনতে পারবো না। পায়জামা হিজাবটা কত দিয়ে কিনেছেন খালাম্মা?
এটা সিগারেট, এটা বলা যাবে না।
ও cigarette, cigarette, oh no no no, cigarette. ও যাই হোক,
শুধু এইগুলোই নয়, ব্যাগটাও অনেক সুন্দর।
ও এটা তো দেখেছি আপনি গুচি ব্র্যান্ড পরে, দূর সরি, গুচি ব্র্যান্ডের ব্যাগ ইউজ করেন।
শুধু এইগুলোই কিনতে পারবে না, ব্যাগও কিনতে পারবে না। কত সুন্দর bag।
Oh my gods, oh my gods, আসলে আসলে
আমার মতন এই দেশের সুন্দর এক একটি ব্যাগ কেউ পাবে না।
বুঝতে পেরেছি আমাদের ক্ষমতা নেই এত বড় লোক হওয়ার। তাহলে এত টাকার মালিক কিভাবে হলেন আপনি?
আপনার
আপনিও কি কেকের বিজনেস শুরু করলেন নাকি? হুম, ও মাই গড, খালাম্মা কেকের বিজনেস করে গুচি ব্র্যান্ডের ব্যাগ।
হ্যাঁ,
আচ্ছা খালাম্মা, আপনার দৈনিক কেক কত টাকার বিক্রি হয়?
এটাও সিগারেট, এটাও বলা যাবে না।
ও সিগারেট, খালাম্মা সব কিছু সিগারেট রাখতেছে, যাই হোক। ও খালাম্মা, এটা কি? এটা হুম
এটা এইটা হচ্ছে আমার কোমরের, মানে একটা বিয়েতে গেলে একটা বেল্ট পরে না, সেই বেল্টটা।
ও ও আমি তো মনে করেছি আপনার পেটটা বেড়ে গেছে, তাই জন্য আপনি একটা বেল্ট পরেছেন।
না, এটা হচ্ছে বিয়েতে পরে, তার জন্য আমি এটা কিনে নিয়ে এসেছি। এটা অনেক সুন্দর।
Oh my gods, oh my gods. খালাম্মা, আপনি ডেলি কয়টা কেক বিক্রি করতে পারেন সেটা তো বলা যাবে নাকি?
আমি নিলে এক হাজার।
এক হাজার কেক বিক্রি করেন, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু খালাম্মা, এক হাজার কেক কে বানায়?
আমি
আপনি বানান?
এটা তো জিজ্ঞেস করলে না আমি একা কিভাবে এতগুলো কেক বানাই।
ও ও ঠিকই তো ঠিকই তো ঠিকই তো, ভুলে গিয়েছিলাম। আপনি একা এতগুলো কেক কিভাবে বানান?
আমি রাত জেগে জেগে রাত দিন চব্বিশ ঘন্টা ঘুমাই না।
আল্লাহ, কিভাবে থাকেন আপনি না ঘুমিয়ে?
দেখেন আমার চোখের নিচে কালি পড়ে গিয়েছি না ঘুমাতে ঘুমাতে।
তো না ঘুমিয়ে এত টাকা যে কামাই করছেন, কে খাবে এতগুলো টাকা?
হ্যাঁ, আমিই খামু,
কেমনে খাবেন? আপনি তো রাত দিন পরিশ্রম করছেন।
পরিশ্রম করি তো ফল পাবো।
Oh my gods, oh my gods, আসলে আমি জানতাম না এই বিষয়টা। যাই হোক, আপনার ইন্টারভিউটা নিয়ে আমি অনেক happy to happy. It's okay, no problem. আপনার সব কথাই আমি এখন বুঝতে পেরেছি। ইউ কি আপনার প্ল্যানিং প্ল্যানিংটা কি সেটাকে বলা যাবে?
না, এটাও সিগারেট।
ও সব কিছু সিগারেটে বিক্রি করে দিচ্ছেন নাকি? ও নো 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 নো। যাই হোক, আরও কি ইন্টারভিউ দিবেন নাকি শেষ করে দিব ইন্টারভিউটা?
শেষ করে দেন।
এই যে আপনার কেকের রহস্যটা, এটা কি পাবলিকে যখন জিজ্ঞেস করবে আপনি এক হাজার কেক কীভাবে তৈরি করেন, তখন আমি কি বলবো?
বলবেন খালাম্মা রাত দিন চব্বিশ ঘন্টা এক ফুটাও ঘুমায় না, মানে এক ঘন্টাও না।
ও ও আমি যে কথাটা বলবো, এই যে এত বড় একটা মিথ্যা কথা বলবো, মানে তার
এই, এটা কোনো মিথ্যা কথা নয়।
আমি তো জানি এটা মিথ্যা কথা, আমরা সবই জানি, আপনি যে বলতেছেন এটা আমরা সবই জানি, কিন্তু কথা বলো
এই, এটা মিথ্যা কথা নয়, এটা সত্যি কথা। তুমি গিয়ে দেখো নাই যে আমি এক হাজার কেক বানাইছি।
আমি তো দেখি নাই, এরকম প্রমাণ আপনার বাড়িতে ছিল না। আমি যতটুকু জানি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা ঘুমান, চার ঘন্টা আপনি ইন্টারভিউতে থাকেন, চব্বিশ ঘন্টা তো আপনার এইভাবে কাভার হয়ে যায়, তাহলে আপনি কখন কেকটা বানান সেটাই আমি বুঝলাম না। যাই হোক, এই যে মিথ্যা কথাটা বলবো, এটার জন্য কিন্তু আমাকে কিছু সম্মানই দিয়েন, ঠিক আছে? কিছু সম্মানই দিলে কিন্তু আমি এক হাজারের বদলে দুই হাজারও বলতে পারবো, কোনো সমস্যা হবে না। কিছু
আচ্ছা, দুই হাজারের বদলে একটু বেশি বললে দিও, আমি তোমাকে অনেক টাকা দিব।
ওকে ওকে, আমি তো happy. Hello guys, I am so happy. এরকম একজন উদ্যোক্তা পেয়ে সে ডেলি আড়াই হাজার থেকে তিন হাজার কেক সে নিজে তৈরি করে, প্লাস হচ্ছে নিজেই কী বলবো যেন, নিজেই সেল করে। মাসে ওনার প্রত্যেক দিন তার ইনকাম হয় মিনিমাম চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লাখ।
তার মধ্যে হচ্ছে সে এখন দুবাইতে চার পাঁচটা বাড়ি করে ফেলেছে অলরেডি। দুবাইয়ে কি বাড়ি আছে? হ্যাঁ, দুবাইতেও বাড়ি আছে।
জানো, আমার দুবাই, দুবাইতে এক হাজার কোটি বাড়ি আছে, কোটি crore crore.
বাংলাদেশে তো আনাচে কানাচে বাড়ি করে রবে। Oh my God, oh my gods, oh my gods, oh my gods, মানে সো হ্যাপি আপনার সাথে আমি মানে আপনার সাথে কথা বলে আমি সো হ্যাপি হয়ে গিয়েছি। Oh my gods, oh my gods. দয়া করে সবাই এই ভিডিওটা ভাইরাল করে দিবেন, তাহলে আপনারাও আমার সাথে কিছু সম্মানই পাবেন। Okay, good night, save.